আচ্ছা, এখানে কি ফিক্সার লাগানো হয়েছে? এটা commode.
Commode, high commode,
আচ্ছা, এখানে যেটা আছে ওটার নাম কি?
steel measuring tape,
Steel measuring tape. আচ্ছা, কমোডের সঙ্গে এটা কি? এটার নাম কি?
push shower,
Push shower. এটার নাম কি?
angle stop cock, connection pipe, beep cock,
এটার নাম কি? এটার নাম কি? এখানে কি পাইপ ব্যবহার করা হয়েছে?
galvanize iron অর্থাৎ জিআই।
গ্যালভানাইজড আয়রন। আচ্ছা, এখানে যেই মার্ক করেছিলে সে মার্ক করাকে কি বলে?
হ্যাঁ, layout,
layout. এখানে যেটা কেটেছো এটার নাম কি?
conceal,
আর এই কনসেল কাটতে কি মেশিন ব্যবহার করেছো?
angle grinding machine,
আর গ্যান্ডিং দিয়ে দাগ দেওয়ার পরে কেটেছো কি দিয়ে?
ball peen hammer and scissor, cold scissor.
And cold chisel. আচ্ছা, এটা কার? আচ্ছা, তোমার নাম কি?
Anas Ali,
Anas Ali. এটার নাম কি?
commode,
commode. এটার নাম কি?
ceiling rose,
আবার বলো, হয় নাই।
shower shower rose shower,
এটা হ্যাঁ, রোশন। তারপরে কি লাগানো আছে বলো?
ball valve, deep cock, angle stop cock, connection pipe,
তারপরে বিপকক। তারপরে তারপরে আচ্ছা, এই পাশে এটা
angle stop cock, push shower,
push shower. আচ্ছা, কি পাইপ ব্যবহার করা হয়েছে?
GI pipe, galvanize iron,
আচ্ছা, এখানে যে আমরা বল ভাল্ব ব্যবহার করেছি, কিন্তু এখানে কি ব্যবহার করতে হবে?
stop cock ব্যবহার করে।
Stop cock. আচ্ছা, এটা কার? আচ্ছা, এটা কি লেভেল করা?
জি, লেভেল করতে স্পিড লেভেল ব্যবহার করেছে।
লেভেল করতে কি ব্যবহার করেছেন? স্পিড লেভেল। এটার নাম কি?
এটার নাম পুশ শাওয়ার স্যার।
আচ্ছা, এটার নাম কি?
এটা শাওয়ার রোজ।
তারপরে কি লাগানো আছে?
এটা লাগানো আছে বল ভাল্ব, আর এটা হলো বিপ কক।
আচ্ছা, বিপকক।
এটা angle stop cock, lead pipe connection দেওয়া আছে লো ডাউনে, আর এই লিড পাইপটা হলো পুশ শাওয়ার।
আচ্ছা, এই লিড পাইপের আর এক নাম কি?
লিড পাইপের আরেকটা নাম কানেকশন পাইপ।
আচ্ছা, কানেকশন পাইপ। এখানে কি পাইপ ব্যবহার করা হয়েছে?
এখানে জিআই পাইপ ব্যবহার করা হয়েছে হাফ ইঞ্চি।
Half inch. আচ্ছা, এই গ্রুপটা বা কনসেল কাটতে কি হ্যান্ড টুলস ব্যবহার করেছো?
গ্রুপ কাটতে হ্যান্ড টুলস ব্যবহার করেছে বল পিন হ্যামার এবং কোল্ড সিজার।
আর পাওয়ার টুলস?
পাওয়ার টুলস হলো অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন।
আর এই যে এখানে যেটা আটকাইছো, এই যে পুশ শাওয়ার যেটা বা কমোটের।
পুশ শাওয়ার আটকাইতে আমার এখানে ড্রিল করা লাগিয়েছে, একটা রয়্যাল পিলাক এবং রয়্যাল স্ক্রু লাগানো লাগেছে।
আচ্ছা, আপনার নাম কি?
Sir Salman Ahmed.
Salman Ahmed. এটার নাম কি?
Sir speed level.
আচ্ছা, স্পিড লেভেল কেন ব্যবহার করা হয়েছে?
Sir সঠিক পরিমাপ করার জন্য, মাপার জন্য, লেভেলিং করার
সমতল করার জন্য।
আচ্ছা, তারপরে এটার নাম কি?
জন্য, সমতা করার জন্য। Sir shower rose.
তারপরে কি আছে?
শাওয়ার রোজে গেট ভালভ, বিপ কর্ক স্যার, এটা হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কর্ক, এটা হচ্ছে লিড পাইপ।
আচ্ছা, আপনি যে এটা যে বললেন যে গেট ভালভ, এটা কি আদৌ গেট ভালভ নাকি অন্য কিছু?
Sir ball valve.
বল ভালভ। তাহলে গেট ভালভ কেন বললেন?
আচ্ছা, যদিও বলি গেট ভাল্ব এবং বল ভাল্বের কাজ একই, পানিকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আপনার হাতে যেটা, এটার নাম কি?
Goggle sir.
এটা কি জন্য পড়েছেন?
স্যার এটা হচ্ছে চোখের সুরক্ষার জন্য।
চোখের সুরক্ষার জন্য। পুরো পিপি পরেছেন, পুরো পিপি কেন পরেছেন?
স্যার এটা হচ্ছে নিজের সুরক্ষার জন্য, পার্সোনাল সুরক্ষা।
আচ্ছা, এখন আপনি কি বলতে পারবেন যে কোনটা কি সুরক্ষা আপনাকে দিচ্ছে? হেলমেটের কাজ কি?
স্যার হেলমেটের কাজ হচ্ছে মাথার সুরক্ষা, গগলসের কাজ চোখের সুরক্ষা, নাক এবং মুখের সুরক্ষা,
গগলসের কাজ কি? মাস্কের কাজ কি? অ্যাপ্রনের কাজ কি?
বডি যাতে ময়লা না লাগে, হ্যান্ড গ্লোভসের হাতে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সেফটি পায়ে যাতে কোনো ভারী জিনিস পরে আঘাত না পায়।
হ্যান্ড গ্লোভসের কাজ কি? আচ্ছা, সেফটি শুর কাজ কি? আচ্ছা, গুড, ধন্যবাদ। আচ্ছা, পরেরটা কার?
এই সাব্বির ভাই, এই জিহাদ।
আচ্ছা, আপনার নাম কি?
রাফসান আহমেদ জিহাদ।
আচ্ছা, আপনি এখানে যে ফিক্সারটা রেখেছেন, ফিক্সারেরটার নাম কি?
Commode.
Commode. আচ্ছা, তারপরে এখানে এটা কি? এটা কি?
Shower sir.
Shower. তারপরে কি লাগানো আছে?
Deep cock.
বিপকক। আচ্ছা, তারপরে এটা?
Angle sir.
আচ্ছা, অ্যাঙ্গেল স্টপ ককের নিচে কি আছে, ওইটার নাম কি?
Leak pipe আর কানেকশন পাইপ আর
কানেকশন পাইপ। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটা কার?
এটা আমার মোহাম্মদ সাব্বির হোসেন।
আপনার নাম কি? সাব্বির হোসেন। আচ্ছা, এখানে আপনি কি ভাল্ব ব্যবহার করেছেন? এটা কোন ভাল্ব?
এটা বল ভাল্ব,
Ball valve. বল ভাল্বের কাজ কি?
পানি প্রবাহের গতি নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, শাওয়ারের কাজ কি?
শাওয়ারের কাজ হচ্ছে আপনার হচ্ছে গোসল করার ক্ষেত্রে ব্যবহার করা।
আচ্ছা, আর এই বিপকক?
ডিপ কর্ক হচ্ছে আপনার অজু করার ক্ষেত্রে বা হাত মুখ ধোয়ার ক্ষেত্রে, হাত ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করা।
হ্যাঁ, মানে এক কথায় বিপকক অনেক জায়গায় অনেক কাজের জন্য ব্যবহার করা হয়।
অনেক জায়গায় অনেক ব্যবহার করা হয়।
আচ্ছা, এখানে এটা কি লাগাইছেন?
এটা স্যার হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কর্ক, আর এটা লিড পাইপ বা কানেকশন পাইপ, এক্সপানশন জয়েন্ট।
তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কমোড যেটা ফিক্সার, এটাকে সংক্ষেপে কি বলা হয়?
এই সম্পূর্ণ ফিক্সারকে স্যার হচ্ছে হাই কমোড বলা হয়।
না, এটার যে সংক্ষিপ্ত নাম একটা আছে না, সংক্ষিপ্ত নাম আছে না?
এটা হচ্ছে water closet,
water closet, সংক্ষেপে WC।
WC
তো এটা কিন্তু দুইটা টাইপ, তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে হাই কমোড।
high commode, এটা হচ্ছে ইউরোপিয়ান টাইপ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বলেন স্যার।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানজিল ইসলাম।
আচ্ছা, এটা কি এখানে, এটার নাম কি?
এটা Commode sir.
Commode. আচ্ছা, এটা হাই কমোড না লো কমোড?
এটা sir high commode.
High commode. আচ্ছা, এখানে কি পাইপ ব্যবহার করেছো?
এখানে জিআই হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করি, Galvanised iron.
জিআর পূর্ণ অর্থ কি? আচ্ছা, তারপরে নিচে এটা কি ব্যবহার করেছো?
এটা হলো বিপ কক স্যার।
বিপকক। আচ্ছা, তুমি এখানে সবগুলো বিপকই ব্যবহার করেছো।
জি স্যার।
আচ্ছা, এতে কোনো সমস্যা নাই। আচ্ছা, তোমার এই যে যেটা সুরক্ষা আর কি, সুরক্ষা সামগ্রী সংক্ষেপে কি বলে?
জি, পিপি, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট,
পূর্ণ অর্থ কি? আচ্ছা, এই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট তুমি কেন পড়েছো?
নিজের ব্যক্তিগত সুরক্ষার জন্য।
আচ্ছা, হ্যাঁ, এই যে আপনার নাম কি হুজুর?
হুজুর
হ্যাঁ, না হুজুর তো এটা আমরা বলি, কিন্তু আপনার এটা নাম কি? নাম কি?
মুস্তাফিজুর রহমান।
আচ্ছা, আপনি এখানে কি করছেন? এটা কি করছেন?
স্যার এটা আমি ফার্স্টে লেআউট করেছিলাম, লেআউট করার পর এখন কনসিল কাটতেছি বল পেন হ্যামার এবং চিজেল দিয়ে। এর আগে যেটা আমি করে নিয়েছি সেটা হলো অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন দিয়ে ফার্স্টে দাগটা নিয়ে তারপরে
আচ্ছা, আপনি যে দাগটা দিয়েছেন এখানে তো মনে হয় লেভেল করেছেন, তাই না?
লেভেল করেছি।
লেভেল করতে কি ব্যবহার করেছেন?
স্যার এটার জন্য আমি লেভেল করতে ব্যবহার করেছি লেভেল Speed level.
আচ্ছা, এখানে কোন পাওয়ার টুলসটা আপনি ব্যবহার করেছেন এটা দাগ দেওয়ার জন্য?
এখানে আমি এটা দাগ দেওয়ার জন্য অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করছি।
আচ্ছা, এটা কি আপনার সার্কিট?
জি স্যার, এটা আমার সার্কিট।
আচ্ছা, এখানে টোটাল কয়টা ফিটিংস ব্যবহার করা আছে আপনি একটু বলেন তো, আমরা একটু দেখি যে মেলে কিনা। এলবো কয়টা আছে?
এখানে স্যার টোটাল 6টা ফিটিংস আছে, তার ভিতরে এলবো আছে মাত্র 2টা, টি আছে 3টা এবং একটা বল ভালভ আছে।
হ্যাঁ, টি কয়টা? আচ্ছা, এখানে আপনি এই যে ককগুলো ব্যবহার করেছেন সেই ককগুলো কয়টা কি ব্যবহার করেছেন?
জি, এর ভিতরে স্যার আমার এখানে দুইটা আছে অ্যাঙ্গেল স্টপ কর্ক, আর হচ্ছে একটা হচ্ছে ডিপ কর্ক, এবং উপরে একটা শাওয়ার আছে।
আচ্ছা, আর এটার নাম কি? এটার নাম?
বল ভালভ।
আচ্ছা, এটার কাজ কি?
এটার কাজ হলো পানিকে একমুখী করা।
আচ্ছা, আমরা তো এখানে বল ভাল্বটা ব্যবহার করেছি, কিন্তু অরিজিনাল এখানে কি ব্যবহার করা হয়?
জি, এখানে স্যার অরিজিনাল ব্যবহার stop cork.
Stop cock, right. আচ্ছা, ধন্যবাদ আপনাকে।